Welcome back to my channel রিম্পির হেঁশেল। শুক্তো তো অনেকেই খেয়েছেন, তবে একবার এইভাবে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি দুধ শুক্তো। তো চলুন এখানে কি কি সবজি নিয়েছি আপনাদেরকে বলে দিই। আপনারা আপনাদের পছন্দ মতো অনেক রকমের সবজি নিতে পারেন। যেমন আমি নিয়েছি বেগুন, কাঁচকলা, আলু, গাজর, পেঁপে আর উচ্ছে তো অবশ্যই লাগবে। তো চলুন প্রথমে বড়িগুলো ভেজে নেওয়া যাক। শুক্তোতে বড়ি পড়বে না এ ব্যাপারটা কীরকম যেন লাগে বলুন। শুক্তোতে বড়ি দিলে খেতে খুব সুন্দর হয়। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই বড়িটা দেওয়ার জন্য। বড়িটা দিলে শুক্তোর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো বড়িটা বেশি ভাজবো না, খুব হালকাই ভাজবো। বড়িটা বেশি ভেজে দিলে শুক্তোতে একটু শক্ত লাগে খেতে, তাই চেষ্টা করবেন একটু অল্প ভাজার। দেখুন বড়িটা আমাদের ভাজা হয়ে গেছে, এর বেশি আমরা আর ভাজবো না। এরপর উচ্ছে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে তারপর উচ্ছেটাও আমরা খুব ভালো করে ভেজে নেব। কড়াইতে এক টেবিল চামচ মতন রিফাইন তেল দিয়ে উচ্ছেটাও আমরা খুব ভালো করে ভেজে নেব। যেহেতু আমি তেলটা কম দিয়েছি তাই ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ভালো করে উচ্ছেগুলো ভেজে নেব। দেখুন উচ্ছেগুলো আমাদের কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমরা নামিয়ে নিলাম। ওই কড়াইতে আর এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তাতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো লঙ্কাটা একটু কেটে নিয়েই দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এতে আমরা এক এক করে সব রকম সবজি একসাথে দিয়ে দেবো। আলাদা করে আর কোনো সবজিগুলো আমি ভাজছি না, সমস্ত কিছু একসাথেই দিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত সবজি আমি দিয়ে দিয়েছি। ওতে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা করে রেখে দেব। এরপর একে একে আমরা লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে সমস্ত সবজি সেদ্ধ হয়ে আসলে ওতে আমরা দিয়ে দেব দু টেবিল চামচ সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়েও আমরা খুব ভালোভাবে সবজি ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর ওতে দিয়ে দেব পরিমাণ মতন জল। দিয়ে জল দিয়ে ভালো করে সবজিগুলো নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন কত সুন্দরভাবে সবজিগুলো আমাদের সেদ্ধ হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। এরপর আমরা দুধটা একটু হালকা গরম করে নেব। দুধটা খুব বেশি গরম করবার দরকার নেই, হালকা উষ্ণ গরম হলেই হবে। তবে দুধটা দেওয়ার সময় গ্যাসের জালটা একটু কমিয়ে দেবেন, নাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দুধটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরও আরেকটু সেই বাটিতে জল দিয়ে আরেকটু জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসলে তারপর আমি নুন আর লঙ্কাটা টেস্ট করে নিলাম। দিয়ে একটুখানি নুন লঙ্কাটা কম বলে মনে হলো বলে আর একটু দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো, আর তার সাথে দিলাম এক চামচ মতন চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর ওতে ভেজে রাখা আগে থেকে ভেজে রাখা উচ্ছে আর বড়িটাও দিয়ে দিলাম। দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। সবশেষে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন ঘি। ঘিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি বলবো ঘিটা দিলে শুক্তোটা খেতে আরও সুন্দর লাগে, এর স্বাদটাই বেড়ে যায়। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার। আপনারা যে যেরকমভাবে গ্রেভিটা পছন্দ করেন সেইভাবে রাখবেন। আমি যেহেতু একটু পাতলা করব তাই একটু জল থাকতে থাকতেই আমি শুক্তোটা নামিয়ে নেব। তবে আপনারা যদি আর একটু জলটা কমিয়ে নিতে চান তবে কমিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল আজকে আমাদের দুধ শুক্তো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ, আজকের মতো টাটা।